আসসালামু আলাইকুম। psoriasis একটি দীর্ঘমেয়াদী রোগ, এটি একটা ইনফ্ল্যামেটরি বা প্রদাহজনিত রোগ এবং একই সঙ্গে এটি কন্ট্রোলেবল ডিজিজ, কিউরেবল না, মানে এই রোগটাকে কন্ট্রোল করে রাখতে হবে। এই জন্য psoriasis সম্পর্কে সংশ্লিষ্ট জ্ঞান প্রত্যেকটা রোগীর জন্য জীবনে খুবই দরকারি এবং প্রয়োজনীয়। তো আজকে আমি একটি টপিক নিয়ে আলোচনা করব, সূর্যের আলোতে psoriasis বাড়ে কিনা। আপনারা অনেকেই জেনে থাকবেন যে psoriasis এর একটা ট্রিটমেন্ট হচ্ছে ফটোথেরাপি বা আলট্রাভায়োলেট লাইট থেরাপি, যেটা আলট্রাভায়োলেট এ আছে, আলট্রাভায়োলেট বি আছে। বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে দুইটা আলট্রাভায়োলেটের মধ্যে দেখা যায় আলট্রাভায়োলেট বিটা অধিক কার্যকর psoriasis রোগের চিকিৎসার ক্ষেত্রে। এবং আলট্রাভায়োলেট বি এর মধ্যেও আপনারা জেনে থাকবেন যে ব্রড ব্যান্ড আছে, ন্যারো ব্যান্ড আছে, বিভিন্নভাবে আলট্রাভায়োলেট বি চিকিৎসা হয়ে থাকে। তো যেসব জায়গায় আলট্রাভায়োলেট এই ফটোথেরাপি নেওয়ার সুযোগ নাই ডিউ টু কস্ট অথবা টেকনিক্যাল সাপোর্টের অভাবে, তো সেক্ষেত্রে অনেকে বলেন যে সূর্যের আলো লাগালেও psoriasis অনেকটা কমে থাকে। এক্ষেত্রে কিছু সাইন্টিফিক ডাটা আছে যেটাতে বলা যায় যে হলো যেমন কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখা যায় শীতকালে psoriasis বেড়ে থাকে, কোনো কোনো রোগীর দেখা যায় গরমকালে psoriasis কমে থাকে। তো গরমকালে যেহেতু আলট্রাভায়োলেট রের একটু প্রাধান্য বেশি থাকে, যার ফলে সূর্যের আলোর কারণে psoriasis কমে থাকে, এটা একটা জনমনের ধারণা। তো psoriasis এই জন্য সূর্যের আলো থেকে psoriasis উন্নতি হয় কিনা এ নিয়ে না আমি একটু আলোচনা করবো আজকে। তো psoriasis এর ক্ষেত্রে সাধারণত দেখা যায় সূর্যের আলোর মধ্যে কিন্তু আমাদের আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বিও থাকে, তো দুটি রেই থাকে। এই জন্য খুব স্পেসিফিকভাবে সূর্যের আলো দ্বারা psoriasis রোগের ট্রিটমেন্ট পারপাসে যে চিকিৎসা সেটা সম্ভব নয়। তবে সূর্যের আলোতে যে অংশটা আলট্রাভায়োলেট বি থাকে সেটা দিলে কিন্তু আস্তে আস্তে psoriasis কম হয়ে থাকে। তবে কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, যেহেতু সূর্যের আলোতে আলট্রাভায়োলেট বি থাকে বা আলট্রাভায়োলেট এ থাকে, সেটা যদি অধিক পরিমাণে কোনো ব্যক্তি সূর্যের আলোতে থাকে তখন সূর্যের আলোজনিত psoriasis এর যে প্ল্যাক থাকে বা উঁচু উঁচু অংশ থাকে সেটা কারো ক্ষেত্রে বাড়তে পারে বা একটু খারাপ পর্যায়ে যেতে পারে। এই জন্য সায়েন্টিস্টরা মোটামুটি একটু গবেষণা করে বলেছেন যদি সূর্যের আলো দিয়ে psoriasis ট্রিটমেন্টই করতে হয় বা কিছু উপকার পেতে হয়, সেটা সকাল 10টা থেকে বিকাল 3টা বা 4টার মধ্যে প্রত্যেক দিন প্রথমে স্টার্টিং করতে হবে, 5 মিনিট সূর্যের আলোতে থাকতে হবে। এই তীব্র আলোর সময় 5 মিনিট থেকে প্রত্যেক দিন 5 মিনিট করে বাড়াতে হবে। এভাবে সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত আমরা সূর্যের আলোতে থাকতে পারবো এই সময়ের মধ্যে। এর থেকে বেশি থাকলে এবং দীর্ঘমেয়াদী টানা থাকলে দেখা যাবে সূর্যের আলোয় কিন্তু আবার psoriasis কে বাড়িয়ে দেবে বা ক্ষতি করবে। ধন্যবাদ।